চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়েছিল, যে কথা ইমিগ্রেশন পুলিশ আমাদেরকে জানিয়েছিল, তার দুজন
বীর বেশে দেশে প্রবেশ করেছে সাবেক রাষ্ট্রপতি হামিদুর রহমান। তিনি বিগত দুইবারের রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করেছেন এবং এই ৫ই আগস্ট পরবর্তীতে তিনি গত মাসে চিকিৎসার জন্য থাইল্যান্ডে গিয়েছিলেন। তিনি যখন থাইল্যান্ডে যাওয়ার জন্য প্রস্তুতি বা তিনি বিমানবন্দর পার হয়েছিলেন, তখন নানা জল্পনা কল্পনা, নানা রাজনৈতিক ইস্যু নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু হয়েছিল এবং শেষ পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছিল, যারা তাকে বিদেশ যেতে সহযোগিতা করেছে তাদের জবাবদিহিতা করতে হবে এবং তিনি তাৎক্ষণিকভাবে কিশোরগঞ্জের পুলিশ সুপারকে বদলি করেছিলেন বা পদত্যাগের আদেশ দিয়েছিলেন। এ ধরনের অনেক সমস্যা এবং রাজনৈতিক ঘটনার সূত্রপাত হয়েছিল। তবে তিনি সকল কিছু মুখ এঁটে দিলেন যখন তিনি এদেশে ফিরে আসলেন। মানুষ মনে করেছিল সাবেক রাষ্ট্রপতি কখনো আর এদেশে ফিরবে না, তিনি নিজের সুবিধার জন্য বা ভালো থাকার জন্য দেশ ত্যাগ করেছেন। তবে তিনি বীরের বেশে দেশে প্রবেশ করেছেন। তারপরেও তার সাথে একটা খারাপ আচরণ করা হয়েছে মনে হচ্ছে বা করা। তিনি যখন বাংলাদেশ বিমানবন্দরে আসেন সেটা 12:30 বা 1টার দিকে হবে এবং সেখানে তাকে কড়া নিরাপত্তায় রাখা হয় এবং রাত 3:30টার সময় তিনি বিমানবন্দর ত্যাগ করেন। এই যে দীর্ঘ সময় তাকে বিমানবন্দরে রাখা, তবে হয়তো নিরাপত্তাজনিত কারণেই রাখা হয়েছে। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় আবার মুখ খুলেছেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করা হচ্ছে যে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না বা আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না। তো তিনি বলেছেন যে আসলে তার বিচারিক ব্যবস্থা, দালিলিক যেটা প্রমাণ সাপেক্ষ হলে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এখন পর্যন্ত সাবেক রাষ্ট্রপতির নামে একটি মামলা দায়ের করা হয়েছে। আর সাবেক রাষ্ট্রপতি কিন্তু সাংবিধানিকভাবে এদেশের চতুর্থ সম্মানিত ব্যক্তি, তো তার একটা মর্যাদা আছে। অবশ্যই তাকে সেই জায়গা বা সেই সংবিধান অনুযায়ী, যেহেতু এখনও দেশ পরিচালিত হচ্ছে বা যারা ক্ষমতা গ্রহণ করছে তারা সেই সংবিধানটাকেই মেনেই ক্ষমতায় এসেছে, তো একজন সাবেক রাষ্ট্রপতির যে ক্ষমতা সেটা তাকে দেওয়া দরকার বা সেটা যে সম্মান পাওয়া দরকার ততটুকু দেওয়া দরকার। সেটা কোনো বিঘ্ন হচ্ছে কিনা সেটাও যাচাই বাছাই করা দরকার। আবার তিনি যদি অপরাধী হয়ে থাকেন তাকে আইনের আওতায় নিয়ে আসাটাও খুবই যুক্তিযুক্ত ব্যাপার। তবে কোনো কারণেই যেন কারো প্রতি অন্যায় করা না হয়, এটা সকলের প্রতি আহ্বান থাকবে। কারণ মুদ্রার দুইটা পিঠ। আপনি যেটা এখন দেখাবেন বা এখন যেটা হচ্ছে, এই সময়টা কিন্তু সেই সময়ের কাছে নিয়ে যাবে পরবর্তীতে কোনো এক সময়। তো ঠিক আছে, সাবেক রাষ্ট্রপতি এই দেশে ফেরাটা এদেশের জন্য বা এদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক শক্তিশালী সাহসের কাজ তিনি করিয়ে দেখিয়েছেন। ধন্যবাদ এই বীর সাবেক রাষ্ট্রপতি হামিদুর রহমানকে।
ভাইয়া চিকিৎসার জন্য গেছিল।
হুম।